আমার ভালো লাগে না ওহ দয়ার ভাগিনা। বলতে বলতে প্রথম শট জয়পুরহাটের পক্ষে দানিয়েল, দানিয়েল জয়পুরহাটের পক্ষে। এই বাদামালা ভাই, এক এক একটি করে একটি শট।
এত বড় ভুল ভুল হবে না, তুই
কালা গাছের ফলারে বাইগুন, ও বাইগুন ধরে ঝোপায় ঝোপায়, সেই না বাগুন তুলিতে রে সাধু, সাধু হাতে ফুটিল। বলতে বলতে এবং গোল হয়ে গেল রাজশাহীর পক্ষে শান, আজকের ম্যাচের হিরো, যিনি গোল করে দলকে খেলায় ফিরে এনেছেন, সেই শান। রাজশাহী দুটি শট করেছেন ইতিমধ্যেই, দুটি শট থেকে দুটি গোল আদায় করেছেন রাজশাহী। জানুয়ারি মাসের চার তারিখ শনিবার দু হাজার পঁচিশ সাল, স্বাগত জানাচ্ছি কাঙ্ক্ষিত ফাইনাল। দ্বিতীয় শট সাদিক জয়পুরহাটের পক্ষে, ঢাকা মাঠের খেলোয়াড়, এবং গোল হয়ে গেল। দর্শক বৃন্দ, আপনারা বিচলিত হবেন না, হবেন না ভাই, প্লিজ অবশ্যই শান্ত থাকেন, শান্ত থাকেন। টাইব্রেক হচ্ছে দুই দুই সমতা, দুটি করে শট দলের পক্ষে শফি, অত্যন্ত বিজ্ঞ খেলোয়াড় শফি, গোলকিপার মজনু, মজনু ও আটকাতে পারলেন না। দ্বিতীয় নাম্বার শট, বল চলে গেল চালে। কারা হবেন? চার তারিখ জানুয়ারি মাসের চার তারিখ রোজ শনিবার কাঙ্ক্ষিত ফাইনাল খেলায় আহাদ ফুটবল একাডেমি সিরাজগঞ্জের প্রতিপক্ষ। দ্বিতীয় শট নেবার জন্য রাজশাহীর পক্ষে রকি। এই মালটা ঢাকা মুক্তা দলের হয়ে খেলে থাকেন। মাল খাটো কিন্তু বহুত তার কাজকর্ম ভালো, হরিণের বাচ্চার মতো লাফাই এই রকি। রকি জয়পুরহাটের পক্ষে। দ্বিতীয় শট, দ্বিতীয় শট, শট এবং গোল হয়ে গেল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিন তিনে সমতা, তিন তিনে সমতা। আমাদের সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টিকর্তা আমরা যদি বলি আল্লাহ মাগফিরলি, সঙ্গে সঙ্গে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। সেই সৃষ্টিকর্তার প্রতি আমরা ইসলামের আলো, ইসলামিক যারা কোরআন হেফজতে নিয়োজিত রয়েছেন, ইসলামের আলো যারা ছড়িয়ে দিচ্ছেন, তাদের প্রতি রইল কৃতজ্ঞতা, ভালোবাসা। এমেকা, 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 রাজশাহীর পক্ষে এমেকা, এমেকা, এবং গোল, এবং গোল হয়ে গেল। এই মুহূর্তে চার তিন, চারটি শট থেকে রাজশাহী চারটি গোল করেছেন। চতুর্থ নম্বর শট জয়পুরহাটের পক্ষে, চার নম্বর জার্সি নেই, দুর্দান্ত খেলেছেন রাইট ব্যাকে, সেই সেন্টার রাইট ব্যাক মুন্না যাচ্ছেন ছুটে গোল করবার জন্য, পেনাল্টি নেবার জন্য। মুন্না, গোলকিপার কাশেম, সিরাজগঞ্জের যুবরাজ, এদিকে মুন্না, এবং গোল হয়ে গেল, এবং গোল হয়ে গেল। এই প্রথম বাংলাদেশ ক্রিকেট দল তারা টি টোয়েন্টি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছে। আজকে কিন্তু একশো উননব্বই রান করেছে। জাকির আলী অনবদ্য একটা ইনিংস খেলেছেন, একচল্লিশ বলে বাহাত্তর রান, অপরাজিত, চমৎকার একটা ইনিংস।
খেলা
চার চারের সমতা। পঞ্চম নম্বর শট চিক্কো, নাম্বার বারো, নাম্বার বারো, নাম্বার বারো, এবং গোল, এবং গোল। এটি জয়পুরহাটের পাঁচ নাম্বার শট। ইতিমধ্যে রাজশাহী পাঁচটি শট করেছেন। তবে উভয় দলের গোলকিপারেরা রব্বুল আলামিন দরবার, আল্লাহর দরবারে হাত তুলে ফরিয়াদ করছেন দুই দলের গোলকিপার। মাবুদ, মাবুদ, এমন একটা অবস্থায় পড়ে গেছে মাবুদ, আমাকে এখান থেকে রক্ষা করো।
কি হবে আটকে ফেললো এবার।
আসলে এমন একটা সিচুয়েশন এই মুহূর্তে নজিপুর পাবলিক মাঠে।
ওই স্যাঙ্গারের বল গোটা ম্যাচটা ডিফেন্স করেছে।
পঞ্চম নম্বর শট, দুর্গা যাচ্ছেন,
আর এই গোলটা মিস হলেই বা গোল মানে মিস হলেই হয়ে গেল ম্যাচ।
দুর্গা
ওরা পাঁচটা দিছে না চারটা দিছে কিন্তু।
বিরামপুরের যুবরাজ, ঢাকা মাঠের তারকা খেলোয়াড় দুর্গা যাচ্ছেন জয়পুরহাটের পক্ষে। হাসান ভাইয়ের দলে একজন অন্যতম খেলোয়াড়, রেগুলার খেলোয়াড়। আসলে এই টিমগুলোকে কালেকশন করেছেন আমাদের স্বপন ভাই, একজন তরুণ উদীয়মান ফুটবলার। আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি
পুরস্কার দেওয়া হলো রে।
জনাব বায়েজিদ রায়হান শাহিন ভাইকে, বিভিন্নভাবে এই টুর্নামেন্টকে সফল করবার লক্ষ্যে তার যে ভূমিকা নিঃসন্দেহে প্রশংসার। জনাব বায়েজিদ রায়হান শাহিন ভাই, এজাজ মিজান ভাই, এবং গোল। সারেন্ডাতে চলে গেল, সারেন্ডাতে চলে গেল। এখন একটা একটা করে শট হবে, একটা একটা করে শট হবে। এবারে দু দলের টিম ম্যানেজার, দু দলের টিম ম্যানেজার তারা কিন্তু এই মুহূর্তে স্নায়ুর চাপে তারা ভুগছেন, স্নায়ুর চাপে ভুগছেন। কি হবে, আমরা কি ফাইনালে যেতে পারবো কি পারবো না? হাই ভোল্টেজ দ্বিতীয় সেমি ফাইনাল। আমরা যারা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। বলতে বলতে শট এবং গোল হয়ে গেল।
কি একা হই
মামুদ রাজশাহীর পক্ষে ছ নম্বর শট মেরেছেন এবং গোল করেছেন। জয়পুরহাট, জয়পুরহাট তারা কিন্তু টাই ব্রেকারের প্রথম রাউন্ডের খেলায় বগুড়াকে বিধ্বস্ত করে সেমি ফাইনালে যারা প্রথম হাফে ওই রাকিবের দেওয়া গোলে গিয়েছিল, খেলার একেবারে অন্তিম লগ্নে শাওনের গোলে খেলায় ফিরে আসে রাজশাহী। রাজশাহী জয়পুরের শট এবং গোল হয়ে গেল।
গুলি গুলি নয়
একজন হুজুর, তিনি মাদ্রাসা মাদ্রাসা কক্ষে তিনি শিক্ষা দিচ্ছেন। ইতিমধ্যে চিঠি এসে গেল যে আজকে উপর থেকে অফিসার আসবে, আমাদের ক্লাসে একজন দুর্বল ছাত্র আছে, তার নাম হলো কালু। তো বাবা কালু, তুমি স্কুলে আসবে না। যাই হোক, কালুকে নিষেধ করার পর তখন উপর থেকে স্যার এসেছেন, আর কালু কোন দিক থেকে যে ক্লাসে ঢুকেছেন তারা কিন্তু জানেন না। আজ এক তিন নাম্বার যাচ্ছে দাঁড়িয়ে আরিফ, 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 সপ্তম নম্বর শট এবং গোল, এবং গোল।
কোন দিক দিয়ে বল
একই জিনিস বিভিন্ন জায়গায় দেখেছে, তার নাম কি?
নেট ছিড়ায় আসলে, এই যে নেট ছিড়ায়
আসলে ক্লাসে এখন হুজুর ছাত্রদেরকে বলছেন তার নাম কি, তারা আর বলতে পারছেন না। তখন কালু মাঝখানে উঠে বলছেন, স্যার আমি বলতে পারবো স্যার। বলেন কি? একই জিনিস বিভিন্ন দিকে, স্যার এটা হলো মাথার চুল, এটা হলো কি স্যার মোষ, এটা কি স্যার দাড়ি, এরপর কি স্যার বুকের চুল। ও বাবা কালু, ও বাবা কালু, তুই আর নিচে নামিস না বাবা কালু। আসলে যে গোলগুলো হচ্ছে এখন পর্যন্ত ধারাবাহিকভাবে উভয় দলের খেলোয়াড়রা তারা কিন্তু গোল করে যাচ্ছে। শেষ পর্যন্ত কি হবে? রাকিব, চপরাটের হিরো রাকিব, এবং গোল, এবং হ্যাঁ,
ভাই এত কাছ থেকে গোল তো বড়
আসলে সবাই তো তারকা খেলোয়াড়, সবাই তো বড় বড় লিগ খেলেন ঢাকায়, ঢাকার মাঠের খেলোয়াড়। আজকে কিন্তু দু দলেই শিয়ানে শিয়ানে লড়াই হচ্ছে, শেষ অব্দি শেষ হাসিটা কারা হাসবেন। আরাফাত রহমান কোকো স্মৃতি আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের দ্বিতীয় সেমিফাইনালের টাই ব্রেক হচ্ছে। নারী দর্শকেরা ছাদের উপর থেকে খেলা দেখছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কি হবে, কি হবে? গোলকিপার কাশেম এবং ঠেকে দিলেন, ঠেকে দিলেন কাশেম, কাশেম, কাশেমের এই শটটিকে কিন্তু আটকে দিলেন মজনু। চলে যাচ্ছেন স্টপার সৌরভ, জয়পুরহাটের এই ডিফেন্ডার নাম্বার বারো, এগারো বারো, হাতে হাত ধরো তবে বান্ধবীর হাত ছাড়ো। তেরো চোদ্দ যুদ্ধ। আজকের এই মাঠে কিন্তু আমরা যুদ্ধ দেখেছি রাজশাহী এবং জয়পুরহাটের মধ্যকার খেলায়। জয়পুরহাটের পক্ষে শট নিচ্ছেন সৌরভ, সৌরভ, সৌরভ। সুপ্রিয় সুধী মণ্ডলী, সুপ্রিয় সুধী মণ্ডলী, আট সাত গোলের ব্যবধানে, আট সাত গোলের ব্যবধানে জয়পুরহাট জেলা দল রাজশাহীকে হারিয়ে তারা ফাইনালে চলে গেলেন। মোটরসাইকেল গ্যারেজ যে সমস্ত ভাইয়েরা আছেন, দায়িত্ব দায়িত্বশীল ভাবে আপনারা মোটরসাইকেল দিয়ে দেবেন। আর যে সমস্ত ভলেন্টিয়ার মাঠের মধ্যে আছেন, দয়া করে আপনার পরিহরি ভাবে তাদের তাদেরকে সহযোগিতা করবেন। যে সমস্ত ভলেন্টিয়াররা মাঠের মধ্যে আছেন, আপনার দয়া করে মোটরসাইকেল গ্যারেজে গিয়ে তাদেরকে সহযোগিতা করবেন। আর।